ধরো ধরো আঙ্কেল
আজকে যেহেতু সানডে, বর বাড়িতে
হয়ে গেছে, রেডি হয়ে গেছে, এখন আম্মু ঘুরতে যাবে।
চেষ্টা করবো সাদা মাঠা লাঞ্চ। তোমাদের যে বর ফুল রেডি হয়ে গেছে, চলে যাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিয়ে চলে এসেছি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। এই যে বাইরে দেখতে পাচ্ছ সকাল হয়ে গেছে, ঘড়িতে এখন দেখো দশটা বাজে গাইস। আর আম্মুর অবস্থা দেখো, তার উপরে আবার আর একটা কি হয়েছে, ব্লেন্ডার কারেন্ট চলে গেছে। আর আম্মু দেখো কোথায় খুঁজে পাচ্ছ? ওই যে দেখো মশারির ভিতরে শুয়ে আছে আম্মু। ওই দেখো আবার ফোন নিয়ে বসছে আম্মু। আম্মু তুমি ব্রাশ করেছো? তুমি ব্রাশ করেছো? ব্রাশ করবে না কেন? চোখ থেকে এখনো ঘুম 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 চোখ। আর এই যে আমি আম্মুর পাউডার নিয়ে এসেছি, ওকে হচ্ছে ব্রাশ করাবো বলে। দাঁড়ান ল্যাম্পটা জ্বালাই, তারপরে কথা বলছি। বিছান টিছান সব গুছিয়ে দিয়েছি, চলো চলো ব্রাশ করো। ফোন কে ফোন করেছে? ঠিক আছে আম্মুকে ব্রাশ করাই, তারপর কথা বলছি।
আম্মু ব্রাশ করো। হ্যাঁ ব্রাশ করতে হয় শোনা, করে না আমি রাগ করবো। করো করে না করে একটু হাতে হাতে হাতে, আমি তো হাতে, আমি হাতে করব, রাগ করব।
এই যে ভিডিওটা হচ্ছে, এর পিছনে এই যে বালু।
এই তুমি বলো না, বলবে তো?
বাবু করে নাও, করে নাও, করে নাও, ঘুরতে যাবো, ঘুরতে ঘুরতে যাবো, টোটো টোটো, আজকে টোটো করে ঘুরতে যাবো, মেলা যাবো, মেলা
ঘুরতে যাবো টোটো টোটো টোটোতে করে ঘুরতে, টোটো টোটো। মেলায় সে গাড়িতে চাপবে না?
মেলা যাবে যে,
মেলায় সে গাড়িতে চাপবে না?
চলো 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 মেলা যাবো, মেলা মেলা যাবো ঠেলা খেতে।
সব ছেড়ে দিবে ওইগুলো। হ্যাঁ ধরো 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 আঙ্কেল। ঠিক আছে আম্মুকে ব্রাশ করাই, তারপরে কথা বলছি। করো।
আজকে যেহেতু সানডে, বর বাড়িতে থাকে, ওই জন্য দেখো আজকে জিদ করেছে পান্তা ভাত খাবে। পান্তা ভাত বেগুন পোড়া করে দিয়েছিলাম, ওই যে খেয়েছে, আবার রেখে চলে গেছে। আর আম্মুকে ওই যে ব্রাশ করে দিয়ে আম্মু কি খাচ্ছে দেখো। আম্মু কি খাচ্ছ? কি খাচ্ছ তুমি? কিটা এটা কি খাচ্ছ? আম্মু এখন হচ্ছে গুড় খই খাচ্ছে। ওকে আমি বলছি গুড় খই দেবো, ও বলে কুড়কুড়ি খাবো। না এটা কুড়কুড়ি নয়, এটা গুড় খই।
হুম, খেয়ে নাও। ওইটা তো দেখতে পাচ্ছ, ওইটা দিয়েছি, কিন্তু খা একটু পরে দেখাবো ওইটার অবস্থা কি করে ও। ঠিক আছে, ওইটা খাক, তারপর কথা বলছি। দিয়েছিলাম, এবার আম্মুর অবস্থা দেখছো, চারদিকটা কি করছে। আবার দেখো ফেলে দিচ্ছে। আম্মু ফেলো না, নষ্ট হলো, ফেলো না, তো খেতে হয়, খেয়ে নাও। দেখো কিরম চুপি চুপি হাতে নিয়েছে আর একটা একটা ফেলাচ্ছে। এই যে খেয়েছে, thank you. এই যে দেখো, এই দেখো চারপাশে কিরকম ফেলিয়েছে, দেখো খইগুলো সব ছড়িয়েছে, আবার ওইখানে এইখানে চেয়ারে সব ফেলিয়েছে। কোনো জিনিস খাবার দিলে যদি খাই, সব ওই শুধু নষ্টই করতে জানে। হচ্ছে দাদার ছেলেকে দেখতে এসেছিল, আমাদের ওই ছোট রুমটাই বসেছিল। এই যে দেখতে পাচ্ছ আমি সব কাপ সেটটা বের করেছি, ধুয়েছি। অ্যাকচুয়ালি ওই ভিডিওটা আমি হচ্ছে এতটা ব্যস্ত ছিলাম করা হয়নি। আজকে আবার আমাদের বাড়ি থেকে মেয়েদের বাড়িতে দেখতে যাবে, বর যাবে, বলে রাখবো বরকে যে যদি পারে তো একটা ভিডিও করে নিয়ে আসতে, তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করবো। ঠিক আছে, এইগুলো সব কালকে ধুয়ে রেখেছিলাম, আজকে গুছিয়ে নিই, তারপর কথা বলছি। আর আম্মুর অবস্থা দেখো কি করছে। কি হলো, কি হয়েছে, কি করবে, কি করবে? নামিয়ে দেবো? হাত দাও, হাত দাও, আমাকে হাত দাও। নামো, নেমে গেছে। এই যে নামলো, এই যে দেখতে পাচ্ছ ঘরটা কত সুন্দর পরিষ্কার। অপেক্ষা করুন, জাস্ট হচ্ছে দশ মিনিট পর দেখাবো আমি বাড়িটা কেমন অবস্থা করে রাখে ও। ঠিক আছে, একটু রান্না বান্না করি, তারপর কথা বলছি। এদিকে দেখতে পাচ্ছেন অলমোস্ট আমার হচ্ছে রান্না কমপ্লিট হয়ে গেছে, শুধু ডিমের ঝালটা করলেই হবে। আর এই দেখুন আম্মু কি করেছে, দেখুন সমস্ত কিছু ছড়িয়ে ছিটিয়ে এখন নিচে গেছে ওইখানে খেলা করার জন্য। আমি এইগুলো গুছাবো, তারপরে আবার হচ্ছে সব জামা কাপড়গুলো ধুইবো, গোসল করব, ঘরদোর পরিষ্কার করব, তারপরে খাওয়া দাওয়া হবে। আর এখানে দেখতে পাচ্ছ বর আজকে যেহেতু বাড়িতে আছে সেই জন্য ফল নিয়ে এসছে, কি ওটা হচ্ছে বেদেনা নিয়ে এসছে আর আপেল নিয়ে এসছে। ঠিক আছে, সব কিছু পরিষ্কার টরিষ্কার করি। আম্মুকে আবার গোসল করাতে হবে, গোসলও করেনি, তারপর কথা বলছি।
হয়ে গেছে, রেডি হয়ে গেছে, এখন আম্মু ঘুরতে যাবে। টাটা, যাও যাও, চলে যাও, চলে যাও, টাটা। ঘুরতে চলে যাচ্ছে আম্মু, যাও টাটা, চলে বুবুর সাথে ঘুরে যাও, যাও।
যেহেতু আজকে সানডে আর হচ্ছে দেরি করে ঘুম থেকে উঠেছি, সেই জন্য তেমন কিছু আর বেশি রান্না করলাম না। এই যে বাঁধাকপি সিম ভাজা, ডিমের কারি করবো বলছিলাম, কিন্তু দেরি হয়ে গেছে বলে করলাম না, এমনি নেড়ে নিলাম। আর এইদিকে হচ্ছে ডাল টক আর পালং শাক চচ্চড়ি। এটা দিয়েই আজকে সামান্য লাঞ্চটা করব, সাদা মাঠা লাঞ্চ। তোমাদের হচ্ছে সানডেতে কি লাঞ্চ হলো কমেন্টে জানিও। টাটা। এই যে বর ফুল রেডি হয়ে গেছে, চলে যাচ্ছে। Tata tata. আমার বর রেডি হয়ে গেছে, কিন্তু যে এক বর বিয়ের জন্য সে এখন আরে ছোট বাড়ালে গাড়ি নিয়েই কিন্তু বাড়িয়ে পড়েছে গন্তব্যস্থলের দিকে। অ্যাকচুয়ালি বেশি দূর নয়, আধ ঘন্টা মতো সময় লাগবে এখান আমাদের বাড়ি থেকে, ওই জন্যই কিন্তু বাড়িয়ে পড়েছে সবাই রেডি হয়ে যে যাচ্ছে। তারপরেই কিন্তু দেখতে দেখতে ওই যে মেয়েদের বাড়িতে কিন্তু পৌঁছে দিয়েছে। ওখানে গিয়েই এবার হচ্ছে ঘরের ভিতরে ঢোকার পালা, সবাই এক এক করে হচ্ছে ঘরের ভিতরে ঢুকে গেছে। আর ওখানে যাওয়ার পরে প্রথমেই হচ্ছে ওদের যে নাস্তা দিয়েছিল, ওই নাস্তাটা খাওয়া দাওয়া করলো। নাস্তাতে হচ্ছে অনেক কিছুই করেছিল, তারপরে আবার হচ্ছে ফলের নাস্তাও দিয়েছিল। যেহেতু জানো বিয়ে বাড়ি মানেই তো শুধুমাত্র হচ্ছে খাওয়া দাওয়া, আর কিছু থাকে না, ওই খাওয়া দাওয়াই তো হয়। আর ওর পরেই কিন্তু মেয়ে এসেছিলো, মেয়েকে দেখলো, দেখে কথা টথা বলে তারপরেই কিন্তু সবাই আবার হচ্ছে বাড়ির দিকে রওনা দিয়ে দিচ্ছে। আজকের ভিডিওটা এইখান পর্যন্ত, কেমন লাগলো জানিও, আর চ্যানেলটাই নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ, টাটা।